প্রিয় চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে দেখতে পাচ্ছেন লতি কাটা হচ্ছে। তো আজকে লতি কাটা হচ্ছে তেত্রিশ শতাংশর এই প্রজেক্ট থেকে পাঁচজন দিয়ে আজকে লতি কাটানোর কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর লতিগুলো দেখুন, আলহামদুলিল্লাহ অসংখ্য লতি ধরেছে। তো অনেকে আমাদেরকে বলে যে ভাই এত লতি আপনারা কেমনে পান? তো ভাই আমরা হলো এখানে লতি পাওয়ার কারণ একটাই, আমরা এই গাছের পিছনে, প্রজেক্টের পিছনে প্রথমত আমরা শ্রম দিই এবং এখানে যে সকল কীটনাশক, তারপরে সার, তারপরে আপনার ভিটামিন বলেন, এইগুলো আমরা কিপটেমি করি না, যতটুকু পরিমাণ লাগে ঠিক আছে আমরা এখানে পর্যাপ্ত পরিমাণে এই সার কীটনাশক আমরা কিন্তু দিয়ে থাকি। অনেকে আছে যারা আমার হোয়াটসঅ্যাপে হলো ভয়েস দেন বা মেসেজ দেন বা কল করেন, আমারে বলে যে ভাই এটা হলো কীভাবে এত লতি হলো উত্তোলন করবো আমরা। আমি যখন ভিটামিনের কথা বলি, সারের কথা বলি বা বড়ির কথা বলি, তখন কয় কি ভাই এত টাকা সার কীটনাশক বড়ি এত টাকা লাগে? তো ভাই এত টাকা হলো আপনার এখানে লাগবে না, তাহলে আপনি হলো কীভাবে ফলন পাবেন? আমার লাগতেছে, আমি দিচ্ছি, ঠিক আছে। এখন আপনার যদি দরকার ফলন, তাহলে আপনি খরচ করবেন, যেরকম খরচ করবেন সেরকম ইনকাম করবেন। এখন আপনি খরচ করবেন না আবার ইনকামও করার আশা করেন ভাই, তাহলে তো আর আপনার এই লতি কচু চাষে আসার দরকারই নাই, ঠিক আছে। যদি খরচ করতে ভয় পান, কিপটেমি করতে ভয় পান, তাহলে এখানে না এসে ধান চাষ করাই আপনার জন্য ভালো আমি মনে করি। দেখতে পাচ্ছেন যে লতি কাটার পর্ব শেষ, আর এই লতিগুলো এখন আমরা পানিতে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে আমরা হলো এই লতিগুলা নিয়ে যাবো বাসায়, এবং বাসায় নিয়ে যেয়ে এই লতিগুলা মূলত পরিষ্কার করা লাগে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে লতির বিভিন্ন গ্রেড আছে, মোটা গ্রেড মানে মোটাটা যেটা যেটা বি গ্রেড, আর চিকুনটা হলো এ গ্রেড। আমাদের যশোরের চিকুনটার দাম বেশি, মোটাটার দাম কম। আর বর্তমানে লতির বাজারের দাম চলতেছে আগুন, আপনার প্রতি কেজি সত্তর টাকা, পঁচাত্তর টাকা, এবং গত হাটে ছিল হলো আশি টাকা পর্যন্ত ছিল। তবে সত্তর টাকা গত হাটে গেছে, এবং আমি বিক্রি করেছি মনে করেন যে পঁয়ষট্টি টাকা, যেহেতু আমি সবার শেষে গেছিলাম। গত যে লতির ভিডিওটা ওটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। তো এই হলো ব্যাপার। এই যে লতিগুলো দেখতে পাচ্ছেন যে সুন্দরভাবে ধোয়া হচ্ছে। এখন কথা হচ্ছে যে আপনারা যারা লতি কচু চাষ করতে চান সবাইকে একটা কথাই বলবো, সঠিক পরামর্শ নেবেন এবং সঠিক সময়ে সার কীটনাশক ব্যবহার করবেন। জমি সবসময় আগাছা মুক্ত রাখবেন, পরিষ্কার করবেন এবং গাছে সবসময় পর্যাপ্ত পরিমাণে যতটুকু পরিমাণ পানির দরকার ততটুকু পরিমাণে পানি রাখবেন, মিনিমাম কাদা কাদা রাখার চেষ্টা করবেন এবং ভিটামিন জাতীয় যে পিজিআরগুলো আছে এগুলো ব্যবহার করবেন, বড়িগুলো ব্যবহার করবেন। তো আজকে সবাই কইছি যে লাইন দিয়ে দাঁড়াও, সবাইকে অনলাইনে ভাইরাল করে দেবো, এই জন্য সবাই দাঁড়ায় আছে, দেখতে পাচ্ছেন। তো এই লতিগুলো এখন কিন্তু আমরা বাসার উদ্দেশ্যে নিয়ে যাব। এই যে ধোয়া হয়ে গেছে, দেখতে পারছেন। আর এটা হলো আমরা চাই বাসায় নিয়ে যেয়ে আমরা এক এক কেজির এক একটা আটি করব এবং চিকনটা এবং মোটাটা আলাদা আলাদা করব। এক এক কেজির আটি করার পরে এগুলো আবার হলো সুন্দরভাবে সাজাবো। সাজাই আমরা কালকে ভোরবেলা আমাদের যে যশোরের পাইকারি লতির হাট আছে সেই হাটে নিয়ে যেয়ে আমরা ব্যাপারীর হাতে দিয়ে দেবো। আর এগুলা ব্যাপারীর হাত থেকে চলে যাবে ঢাকা কারণ বাজার। আবার ঢাকা কারণ বাজার থেকে এই লতিগুলো কিন্তু দেশের চাহিদা মেটানোর পরে কিন্তু এই লতিগুলা বাংলাদেশের বাইরে যায়। অতএব কখনো দেখবেন যে সৌদিতে যায়, দুবাইতে যায়, মালয়েশিয়া যায়। মোট কথা দেশের চাহিদা মিটায় এই লতিগুলা বিদেশের মাটিতে রপ্তানি করা হচ্ছে। তাই আসুন আমরা সবাই লতি কচু চাষের সঠিক নিয়ম জেনে আমরা এই চাষটা করব এবং অবশ্যই সঠিক পরামর্শটা নেব সঠিক কৃষকের কাছ থেকে, তাহলে আপনারা কখনো ক্ষতিগ্রস্ত হবেন না। আর এই বিষয় নিয়ে, লতি কচু চাষ বিষয় নিয়ে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে। তো অনেকে বলে যে ভাই আপনারা কি মোটা লতি বা চিকুন লতি চাষ করেন কিনা। তো আমাদের একটা গাছে দেখতে পাচ্ছেন যে চিকুন লতিও হয়, মোটা লতিও হয়। অতএব আপনারা একটাই জাত লাগালে এখান থেকে দুই ফ্লেভারের লতি পাবেন, মোটাটাও পাবেন, চিকুনটাই পাবেন। চিকুনের জন্য কোনো আলাদা গাছ লাগানোর দরকার নেই, মোটাটার জন্য কোনো আলাদা গাছ লাগানোর জন্য নেই। অতএব যশোরের লতিরাজ এই একটাই জাত লাগাবেন, আপনারা চিকুন মোটা দুইটাই পাবেন, এই যে দেখতে পাচ্ছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার লতি চাষ সফল হোক এই দোয়া করি। খোদা হাফেজ।